আবৃত্তি পরিবেশন করবে রুহাইবা নাজমুন জামান।
আবৃত্তি করছি সৎপাত্র, লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তারপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশায়, ধন্যী ছেলে ওঠা বসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে জাল করে নদ গেছেন জেলে। উনিশটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে তিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর কংস রাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ।
ধন্যবাদ রুহাইবা। এ পর্যায়ে আবৃত্তি পরিবেশন করবে মুজদালিফা আলম।